প্রবাসী বেড়াঘর বাচ্চা পেটে করে নিয়ে আসছো বাংলাদেশে, হ্যাঁ?
আরে চুপ করো, আজারা পেশাল পারো তুমি। আমার মায়ের গ্যাস হইছে, বুঝো না?
শোনো আব্বা, আজকে তোমাদের জন্য বিদেশি বেটার বাচ্চা আমার পেটে, আর তোমরা যদি আমার বাইরে না পাঠাইতা আমার এদিন দেখা লাগতো না।
শোন, বিদেশে কিন্তু অনেক মাইয়ারে যাইতাছে, যাইতাছে না, প্রবাস করতেছে না, এরকম ঘটনা একটু একটু কম বেশি ঘটে।
মানুষ জানুক, এমন বাপ মা যেন কারো ঘরে না থাকে যে মেয়েরা কিভাবে বিদেশ পাঠায়।
কি করছি তোরে কি মাইরা লাইছি?
কি হয়েছে আম্মা?
রাব্বিল এটা বালিশ, তুই কবি হ বালিশ, মন থাকবো?
ঠিক আছে,
এই স্যান্ডেলটা দূরা যদি কই রাব্বিল এটা চশমা, কবি হাব্বা এটা চশমা। ঘরে বয়ে বয়ে আজে রাখিনতে আসো।
কইছি না তোমারে 2 লাখ টাকা দো ব্যবসা দিই।
2 লাখ টাকাকে জমা রাখছিস আমার কাছে? হ্যাঁ, কাল জুতা বাইরে গাল ফাটা গেলাম তেরামি করলে, ফাজিল বেদব।
কো কি লেগে ডাকছো?
তোর না 100 দিন কইছি মুখে মুখে তর্ক করবি না।
আপাই কইছে আর কোনো টাকা পয়সা দিব না ফ্যামিলিতে, বুঝছো? আর ওই রওনা দিব।
এ সজল, এ সজল,
কি হয়েছে আব্বা ডাক্তার কে?
ঘরে থাকস না ছাদে থাকস?
ঘরে আসছিলাম, বসে রয়েছি।
30টা ডাক দিছে এ পর্যন্ত অপায় আব্বা ডাকো,
কই 30টা ডাক দিছো, 2টা ডাক দিছো,
জুতা দিয়ে মুখে তর্ক করলে। কইছি 30টা ডাক দিছি, কবি হ 30টাই ডাক দিছ।
হ্যাঁ 60টা ডাক দিছো।
আবার তেরামি করস কে? কাল জুতা দা বাইরে গাল ফাটা গেলাম তেরামি করলে, ফাজিল বেদব।
কো কি লেগে ডাকছো?
তোর না 100 দিন কইছি মুখে মুখে তর্ক করবি না। হ্যাঁ কইছিলাম এনে খারাপ, মুখে মুখে তর্ক করতে না করছিলাম, তর্ক করস কে?
কি লেগে ডাকছো এটা কো আব্বা?
বয়ে বয়ে খাস আর খালি রুম একটা পাইছস ক্লাব ঘর, বুচ্চুর দাগিয়া রুমে ঢুকস আর সারাদিন পয়রা ঘুমাস আর মোবাইল টিপস, আর কোনো কাম আছে? ব্যাংকে যাইতে হবো, তোর বোনে বিদেশ থেকে টাকা পাঠাইছে।
গেছি ব্যাংকে টাকা লইছি, ওই তোমার ডরে রেখে দিচ্ছি 90,000 টাকা।
আমার কইছস, আমার কইছস টাকা এনে ডয়ারে থুয়ে দিছস, ডয়ারে কি বাচ্চা দিব টাকা?
কইলাম হইলে কালকে রাত্রে আনছি টাকা, তুমি তোমার ডাক দিছো,
কলে মেলে কল কলা তো টাকা, রাইতে কি ব্যাংক খোলা থাকে? টাকা টানছস দিনে, আইনা ডয়ারে থুয়ে দিছস।
এটিএম তো উঠাইছি।
এতে মেতে উঠেছি, এতি মুতি মেতে উঠাইতে হবো না। হন কাম কাজ ধরিস একটা।
আপা বলে আয়া পড়বো, আপা বলে আয়া পড়বো, ফোন দিয়েছিল কালকে রাত।
কি বুঝি নাই?
আপা বলে আয়া পড়বো বাংলাদেশে,
বাংলাদেশে কি করব?
হ্যাঁ বলে অনেক নির্যাতন করে বলে।
আর মানুষ থাকে না বিদেশ? প্রবাসে কি আর মানুষ যায় না? আর মানুষ থাকতেছে না?
আমি বুঝাইছি অনেক।
হ্যাঁ, ওই যে চান মিয়ার মাইয়া থাকে, লোকমানের মাইয়াই থাকে, তারপর যে জাহাঙ্গীর মিয়ার মাইয়া গেল কয়দিন আগে, ওরা থাকতেছে না? এখন নির্যাতন করে না?
সবার মতো কি তোমার মাইয়া নাকি?
আমার মনটা চাইতেছে ওখানে বিদেশে গায়ে যায় আর লাইট থেয়ার মাজার আড্ডি দিয়ে ভেঙে লাইতে ও বলে আয়া পড়বো, এ না কি করবো, ঘোড়ার ঘাস কাটবো? হ্যাঁ, এই ঘোড়ার ঘাস কাটবো, হ্যাঁ না করবো?
যাই
হ্যাঁ, বিদেশ করছে এরকম মাইয়া জানলে তোকে বিয়া শাদিও করবো না। ওখানে একটা পোলা টোলা দেখে বিয়া শাদি বয়ে যাক, বইয়া তারপর জামাই বউ দুজনে মিলা কাম করুক, এখানে টাকা পাঠাও।
তো বিয়া দিউন যেত না, এটা বুঝো, তাহলে মায়েরা বিদেশ পাঠাইছো কি লিগা? রং দেখা
এই তুই গেলাম অনেক লম্বা লম্বা কথা কস, আবার কয় ঠিকই কইছি, উচিত কথা কইছি, উচিত আলির পো, উচিত আলির পো, উচিত উচিত কথা কই, উচিত কথা কই, উচিত কথা কই, এত 10 টাকা কামাইতে পারো না, ঘরে বয়ে বয়ে আজেরা গিলতে আসো।
ঠিকই তো কইছি, উচিত কথা কইছি না তোমারে 2 লাখ টাকা দাও ব্যবসা দিই,
2 লাখ টাকাকে জমা রাখছিস আমার কাছে? হ্যাঁ, এই বান্দির জমা রাখছো আমার কাছে?
জমা রাখুন লাগবো, তুমি বাপ না, তোমার কর্তব্য না তোমার দেওয়ার।
আমার কর্তব্য বড় করার বড় করে দিছি, ওখানে কামাই করবি, ওখানে নিজে কামাই করবি।
আব্বা আফাই কইছে আর কোনো টাকা পয়সা দিব না ফ্যামিলিতে, বুঝছো? আর ওই রওনা দিব আজকেই, কালকে আইসা পড়বো দেশে।
কি করব?
আর এক টাকাও দিব না এই ফ্যামিলিতে, অনেক করছে আমগো লাইগা।
অনেক করছে, আর খাওয়ালে বড় করছে কে, মানুষ করছে কে?
হ্যাঁ
তুই? হ্যাঁ, আর পিছিয়ে টাকা খরচ হয় নাই? আর পিছনে টাকা খরচ হয় নাই?
আমি এত কিছু জানতে চাই না আব্বা, ওই যেটা বলছে সেটাই আমি বলছি।
ওই যেটা বলছে সেটাই বলছস। ওই খালি আহুক, এই যে জুতা আছে না, 2 জোড়া ঘরে আছে, 4 জোড়া মানুষ ধার করে আনুম, লাগলে মসজিদের সামনে যা জুতা যা আছে সব কাছাই লিয়ে আমু, ওই জুতা দিয়ে ওরা বাইরামু। তুই মনে রাখিস, লগে তোরও বাইরামু, তোর পকেট হাত দিয়ে রাখছিস কে? যা
মাইয়ারে খালি চাপ চাপ
মন্দির খালি খায় আর ঘুমায় আর মোবাইল টিপে, যাস নাকি আবার খারাপ বিশেষ কে?
মোবাইল টিপে 2 টাকা ইনকাম
মোবাইল টিপে দুই করতে পারছি, টাকা দে, টাকা মেনে টাকা কামায় পান্দির বুত।
আইতাছে, দিব না আর সাইরা না বসেও দিব না।
কিরে এনে বয়া বয়া কি করতেছ? বাদাম চিবাইতেছ?
এমনি বইছি, ভাল লাগে না।
এমনি বলছি ভালো লাগে না, ভালো লাগবো কত? ভালো লাগার আছে কিছু? রসকস কিচ্ছু নাই তো, সব শুকায়া চুঙ্গা হয়ে গেছে গা। তোর মাইয়া নাকি বিদেশ থেকে আয়া পড়তেছে।
কি
কি তোর মাইয়া আয়া পড়তেছে বিদেশ থেকে, কালকে নাকি আয়া পড়বো, তোর পোলাই কইলো।
এই বান্দির ফুতার, এই বান্দির ফুতার বউ মনে ফার্ম দিছে ফোন দিয়া। বান্দির ফুতার, এই বান্দির ফুতার বউ এ মনে ফার্ম দিছে ছেড়ে রে, ফোনে কিছু কইছে মনে।
তোর ছেড়ি কি নাবালক শিশু ছোট বাচ্চা ফিটার দিয়া দুদুকায়? হ্যাঁ, তোর মাইয়ার মাথার মধ্যে জ্ঞান নাই, বিবেক নাই যে আমি ওখানে দেশে যাবো না আর কিছুদিন থাকি।
3 বছর তো এই আর কতদিন থাকবো?
7 বছর ধরে থাকে চান মিয়ার মাইয়া, আমার নাম লয় না, আর তোর মাইয়া 3 বছর গেছে, আপায় গেছে গা। হ্যাঁ,
বিয়ে শাদি দেয়া লাগবো না?
আমার তো মনে হয় মাইয়ার চেয়ে বেশি তোর দরকার একটা বেড়া মানুষ। আমার তা পোষায় না, তোর পোষায় না, না পারি না আমি। কি
আচ্ছা কথা কবা, মুহে কথা কও, হাত তুলো গেলে।
মোহে না মুখে, মুহে কি এত বছর ধরে বিয়ে হয়েছে সংসার করস, অন্তরের কথাবার্তা পর্যন্ত শুদ্ধ করে কইতে পারস না। মুহে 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 কি, সোহে সোহে কি, চোখে মুখে।
আঞ্চলিক ভাষা জানো?
ভাষা ভাষা সাফ সাফ করে দিলাম। তোর মাইয়া যদি সত্যি সত্যি আয় না কালকা, আমি গেড়ি ধরে বাইর করে দেবো, কথাটা মনে রাখিস।
তুমি ফোন দিয়া কথা কও।
আমি ফোন দেবো না। আমি কেন ফোন দেবো? কেন ফোন দেবো আমি?
তুমি ফোন দিয়া কও যাইস না, আর কয়দিন পর আয়, আর 2 বছর থাক।
গত কয়েকদিন আগে ওর আমি ফোন দিয়া কইছি, যার 2-3 বছর থাক থাইকা তারপর একবার আহিস। একটা ছেলে মেলে দেখে বিয়া শাদী। ওই বিদেশ করলে কোনো মাইয়া বিয়া করতে চায় কেউ? হ্যাঁ,
এটা তো ভালোই জানো।
আমি এত কিছু বুঝি না। তোর মাইয়া আইবো, তোর মাইয়ার তুই ফোন দিয়া কয়ে দে।
আচ্ছা আরেকটা কথা তোমার আমি কই, এই যে মাইয়া যে 3 বছর ধরে টাকা পয়সা সব দিল, টাকা পয়সা দিয়ে কি এমনি হিসাব দিবা? যদি হিসাব চায় চায়।
বুঝি না আমি, আরেকবার ক।
তোমার মাইয়া 3 বছর যে প্রবাসে থাকলো, সে যে টাকা পাঠাইছে তোমার কাছে আমার কাছে, সেই টাকাটির হিসাব যদি আইসা চায়, বাংলাদেশে তো আইবো, ওই যে কইতেছে আজকালকে বলে আইবো, তাই আর যদি কয় আব্বা তোমার আমি এত এত টাকা দিছি তুমি ওই টাকার হিসাব দাও, তখন কি করবা?
বিঘায় বিঘায় জমিন যে কিনছি, এগুলি কি তোর বাপের বাড়ির টাকা দিয়ে কিনছি? হ্যাঁ না তুই দিছস? তুই দিছস? তুই দিছস নি? তোর মাইয়া করার আগে তুই তো কইতাছস।
জমি কি মাইয়ার নামে নিছো?
কে মাইয়ার নামে নি মুখে?
তা কইতাছো যে তুমি
মাইয়ার নামে নি মুখে? জমি সব সম্পদ আমার নামে। আমি মরে গেল তো মাইয়াই মালিক, পোলায় মালিক, তোরা মালিক নাকি? মাইয়ার নামে লইতে হইবো এগুলি বুঝি মাইয়ারে ফোনের মধ্যে কও। হ্যাঁ তাইলে তুই কইলি কে?
আমি কই মাইয়ার এগুলি ফোন মাইয়া যদি আইয়া কয়
এই বটকির বাচ্চা, তুই এখন কইলি কে? কইলি কে লেগে এটা ক? হ্যাঁ, মাথাও মোটা, শরীরও মোটা, কথাও মোটা মোটা কও। ফাজিল কোরআনের এটার লিয়ে কি সংসার করি আমি?
ও হে সঙ্গে মাইয়ার বুঝায় বুঝায় পাঠাইছি, বুলাই মুলাই হে সঙ্গে মজা লাগে।
হ্যাঁ বুঝায় মুজায় তুই পাঠাইছস, তুই টাকা দিছস? এই তুই টাকা দিছস ক?
টাকা লাগবে তোমার মাইয়া মানুষ গেলা বিদেশে টাকা লাগে, তুমি কি
ফাল উঠলি কে? খারাই লিখে, খারাই লিখে, তুই কি আমার লাগে মারামারি করবি? খারাই লিখে ফাল দিয়া। হ্যাঁ, তোর পোলা তোর মতো স্বভাব হয়েছে, মুখে মুখে তর্ক কর। আরে কামড় দিয়ে কান মান কাটতাম।
কি অবস্থা? বাবারে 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 বাবারা, বুড়া হয়েছে মানে বাতাসে বুড়া করে বুড়া কয় কি মাইয়ার বলে টিয়া দিয়া বলে বিদেশে পাঠাইছে, মাইয়া পাঠাইছে ফিরি ফিরি দালাল দুটা পাঠাই দিছে, বুড়া করে বুড়া কয় টিয়া দিয়া বলে পাঠাইছে। বুড়ার আর কি কইতাম, আরে বাবা বাবা মাইয়ার টিয়া দি দেয় সঙ্গে মজার মজার খাইতে লাগে।
বাইরে তাই একটু
আব্বা আব্বা,
কোথার 30 দিনে বান্দির বুতে আমি বাইরেতে লইলে ডাকবো, বাথরুমে যাইতে লইলে ডাকবো, ঘুমাইতে গেলে ডাকবো, খাইতে বলে ডাকবো, আব্বা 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 কি ক?
ওই যে 3-4 দিন আগে আছে না, আপারে ফোন দিছিলাম, আপা বিদেশ থেকে বলছে যে আমার 10,000 টাকা দেওয়ার লাইগা।
হুম হুম হুম
আপারে ফোন দিছিলাম, এমন 2 দিন ধরে আপার মোবাইলে কল ঢুকে না, কি লেগে জানি।
কি দিতে কইছে ক? ক কি দিতে কইছে? কথা কয় না, ক কি দিতে কইছে? ক।
10,000 টাকা দিতে, 10,000 টাকা হইলেই।
টিয়া চাইলে একদিনও পাই না।
ক কয় হাজার টাকা হলে চলবো তোর?
এক টাকাও লাগবে না।
মনে রাখবি, টাকা চাবি, ঝাড়ু আর জুতা, জুতা আর ঝাড়ু কই পড়বো?
টিয়া লাগবে না আমার।
হ্যাঁ, এই তো এবার বুদ্ধি হয়েছে। এরকম বুদ্ধি মাথার ভিতরে সব সময় রাখবি, ঠিক আছে? 10,000 টাকা, 20,000 টাকা, 10,000 টাকা কত টাকায় হয় হিসাব করছস?
আপা লাখ লাখ টাকা তোমাদের কি ইনকাম করে দেয় না?
বান্দির বুতে কয় কি আমারে, কয় কি কি রে? হ্যাঁ, ভাই বোনে মিলা কমিটি করছো, কমিটি? হ্যাঁ, কি কমিটি করছস তুই, তোর মায়, তুই, তোর বইনে সবাই মিলা কমিটি করছস? হ্যাঁ, তাহলে কি লেগে কইলি এই কথা?
আপা এমনি কইছিল যে
আপা এমনি কইব, আপারে মানুষ করতে তুঙ্গরে খাওয়াইতে লওয়াইতে অনেক টাকা খরচ হয়েছে আমার, অনেক অনেক লাখ লাখ টাকা খরচ করছি তোকে পিছনে। বান্দির ভূত কাম তো করস না, 2 টাকা কামাস, উপার্জন করস। হ্যাঁ, কথা কস না কে?
আজকে ইনকাম করি না বললেই তুমি খোটা দিতেছ।
হ্যাঁ, ইনকাম না কইরা এই যে 2000 টাকা দামের জুতা পিন্দস, বান্দির পুতে এই জুতাটা আহে করতে গা। হ্যাঁ, এই জুতা জীবনে পাই দিতে পারতি? মসজিদে যায় আর নামাজি গো মুসল্লি গো জুতা লাগতো, দামি দামি জুতা পিন্দো, এটি করতে হয়। হ্যাঁ, এই যে দামি দামি প্যান্ট পিন্দো, এটি করতে হয়। বান্দির পুত টাকার কথা কবি, লাইট চাপার আড্ডি ভেঙে আলাম করে দিলাম।
ঠিক আছে, টিয়া লাগবে না।
হ্যাঁ, এবার ঠিক আছে। আর মুখে মুখে তর্ক করবি না। আর তোর আপাই কি কইলো, মানছে কি কইলো, কে কি কইলো, এগুলি আমার লগে তুলনা করবি না। আমি যেটা কমু ওইটা। আমি যদি তোরা ডাক দিয়া কই Rabbil, জি আব্বা, আমি ডাক দিমু, ডাকের লগে লগে আমার সামনে আবি, আয়া সুন্দর করে কবি জি আব্বা। আমি গড়িটা খুলা এটা কইলাম Rabbil এটা বালিশ, তুই কবি হ বালিশ।
ঠিক আছে।
মন থাকবো? এই স্যান্ডেলটা ধরে যদি কই Rabbil এটা চশমা, কবি হ আব্বা এটা চশমা। মন থাকবো? হ্যাঁ, যদি কই যে Rabbil তুই কিন্তু মাইয়া, তোর নাম আজকের থেকে রেখা, তুই কবি হ আমার নাম রেখা।
ঠিক আছে।
মন থাকবো? উল্টা পাল্টা করবা একবারে এই যে কানের মধ্যে কাটা করবি, তর্ক করবি, বান্দির বোধ কামড় দিয়া কান আছে না, কান কাইটা আলামু। বাইরে যাওয়ার সময় কুফা লাগাই দাম, মনটা করে লাগছে কোমর রাখ দিয়ে ভেঙে ফেলাই। আরেকদিন যদি খালি ডাক দাও, বাইরে যাওয়ার সময় ডাক দিবি না, একটা তোর ঠোঁট আছে না, ঠোঁট কেচি দেখাই ডালাম। বান্দির পুত যাত্রাটাই নষ্ট করে দিস আমার।
এটা কি আমার বাপ নাকি অন্য কেউ? যতদিন টিয়া চাইছি একটা দিন একটা টাকা দেয় নাই। মানে টাকা চাইলে আর কত অজুহাত, কত কথা। ছি, কার ঘরে জন্ম নিচ্ছে, এটা একটা পাষাণ।
না রুনা, আফা আইতেছে।
কি হইছে?
আফা আইতেছে।
তো কি হইছে? কি নাচমু নাকি?
একটু ঘর তোর একটু গুছাই টুসাই রাখো, রান্না বান্না করো।
কে আমি গুছাই রাখমু কি লিগা? আর আমি রান্না বান্না করুম কি লিগা? তোমার আফার টাকা কি আমি খাইছি না তোমরা খাইছো যে আমি গুছাই রাখমু, আমি রান্না বান্না করমু? যারা খাইছে হ্যাঁ ওর যে কওগা রান্না বান্না করতে আর গুছাই রাখতে, তোমার বাপের যে কওগা কাজে লাগবো।
আব্বা আব্বা তো দুইটা নাইচ দিব।
নাচ দিব, দিলে দিব, লগে তোমার মারও কইবা, তোমার মাও দিব লগে লগে নাচ। কে টাকা খাওয়ানোর সময় খাইছে কো দিছে যে আমার মেয়ে টাকা পাঠাইছে নাও এই টাকাটা তুমি একটা শাড়ি কিনে এনো বা এই টাকাটা তুমি একটা কিছু কিনে এনো, দেয় না তো কোনো সময়।
আরো আমার বোনটা আইব দিহা নানান কথা কইতেছে, ও এখন আইব কি লেগা, ও মায়া মানুষ বিদেশ গেলে কি মায়ের বিয়া দিউন যায় নাকি, মানুষ সমাজে মানুষ কি কইব?
কই এই তো এখন কথা বাইরে আইছে, কইব না বিদেশে পাঠাইছে মেয়ের খালি ইনকাম করতে, মেয়ের কি বিয়া দিতে পাঠাইছে? কইব মেয়েরে ফেরত আইতে, টাকা দেখছে না, কাঁচা টাকার মুখ দেখছে না। হ্যাঁ
তখন বারবার কইছি যে আব্বা এই ভুলটা কইরো না, মায়া মানুষ বিদেশ পাঠাইলে মায়া মানুষ নষ্ট হয়ে যাগা, মায়া মানুষ।
কাজ করে না।
আমি কইছিলাম যে 2 লাখ টাকা দাও, আমি একটা ব্যবসা দেই, একটা দোকান দেই।
তোমার বাপ মার কোনো লজ্জাও নাই। এই যে রাস্তাঘাটে যে আড়ে, আবার কত মানুষ কত কিছু কয়, আমি তো খালি শুনি যে মুখের মেয়ে বিদেশ গেছে, ইস বুক টান করে হাঁটতেছে, মেয়ে ইনকাম করে দিতেছে, বাজে পথে ইনকাম করে দিতেছে, আর বাপে খাইতেছে। আর তোমরা দুইটা ভাই কি করো? এই তুমিও তো একটা কম না, আমার তোমার সাথেও না মাঝে মাঝে মনে চায় তোমার সংসার একটা লাথি মেরে আমি জায়গা।
কে আমি তো অনলাইনে ফ্রিল্যান্সিং এ কাজ করি, অনলাইনে ইনকাম করি।
কচুর কাজ করো তুমি, এটা তোমারই হয় না, আমার হইব কই থিকা? সরো।
তুমি তো ঘরে থাকো, তোমার তো মনে করো যে এতটা মানুষের কথা শুনতে হয় না। আর আমি তো বাইরে যাই, রাস্তাঘাটে হাঁটাফেরা করি, বাজারে যাই, মানুষ আমার নানান কথা কয়,
শুনবা না আর কত শুনবা, খালি দেখবা। হ্যাঁ আহুক না তোমার বইনে, দেখো কি হয়, দেখবা মানুষের কথায় এলাকায় থাকতে পারবা না।
ভাল লাগে না আমার এই অশান্তি। আব্বা যা করে।
কে আইলো? এই তুই যাই পড়লি, আজকে তো আমার কপালে সবই আছে। তোর চেহারাটা দেখলে আজকে আমার মারা শুরু করে দিব, গালাগালি শুরু করে দিব। আমি আর কি করি পুরা মহি আর একটা বছর থাকতেই তো বিদেশে, তাহলে তো আমার এই মাইটটা খাওয়া লাগবো না। আজকে আমার সালা বান্ধা লাগবো পিঠের ভিতরে।
শোনো, তোমরা না খালি টাকাটাই দেখছো, টাকা পাঠাইছি সেটা দেখছো, কিন্তু আমার যে কি অবস্থা সেটা দেখতাছো না।
তোর কি হইছে? তুই কি মরে গেছিস গা? হ্যাঁ
আমার যে বাচ্চা পেটে দেখছো,
এবার কি কয় মানুষ শুনলে কি কইব? আর পোলার পোলার বহনলে তো অবস্থা খারাপ, আর বুড়া তো শুনলে আমার অবস্থা খারাপ বানাই লইব। তুই এটা কি করছস?
এটা আমি করছি, আমি করছি এটা।
আরে পুরো মহির করে পুরো মহির যা হইছে হইছে, এখানে বিদেশে শেষ করে আয় পড়তি। তুই এই জায়গার ভিতরে লই এসেছিস কি লিগে ডুলটা?
এটা ঢোল নিয়ে আইছি আমি, টাকা পাঠাই নাই, কম তো টাকা নাও নাই, আমার তো চুষা টুষা খাইছো বিদেশ থেকে পুরা।
বান্দির জি যা হইছে হইছে, বিদেশে প্রবাসে কেউ দেখতো না, এখন তো পুরো এলাকার মানুষ দেখবো, সমাজের মানুষ দেখবো।
মানুষ জানুক এমন বাপ মা যেন কারো ঘরে না থাকে যে মেয়েরা কিভাবে বিদেশ পাঠায়।
কি করছি তোরা কি মাইরা লাইছি?
কি হয়েছে আম্মা?
চুপ চুপ, এটা
কিরে শান্তা, কি করবি?
ঢাকমু কেন, দেখুক।
এই সরো সরো, আমার বোনটা আইছে এত বছর পর,
কিছু হয় নাই, সর।
এদিকে আসো, সরেন না আপনি।
সরো আইছে রো।
ডাক।
টানাটানি কর।
এদিকে আসো। এ ছি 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 ছি, আল্লাহ, প্রবাসী বেড়া ঘর বাচ্চা পেটে করে নিয়ে আসছো বাংলাদেশে। হ্যাঁ
আরে চুপ করো, আজরা পেশাল পারো তুমি। আমার মায়ের গ্যাস হইছে বুঝো নাই?
গ্যাস কি আমাদের হয় না? হেলিকে ঢোল হয়ে যায় গ্যাস হইলে পেট। হ্যাঁ শিখাইতাছেন আপনি আমারে, গ্যাস হইলে পেট এত বড় হয় না হইলে তো 5-6 মাস হয়ে গেছে।
শোনেন ভাবি,
কি হয়েছে এত চিল্লা চিল্লি কে? কিরে তুই কখন আইছস?
চিল্লা চিল্লি তো এখন কিছুই না, পাড়াপড়শি দেখলে তো আরো চিল্লা চিল্লি।
এখনই আসছে। আর তোমরা যে আমারে বাহিরে পাঠাইছো না, প্রবাসী লোকদের আজকে দেখো কি করছে আমারে। শোনো আব্বা, আজকে তোমাদের জন্য বিদেশি বেটার বাচ্চা আমার পেটে, আর তোমরা যদি আমার বাহিরে না পাঠাইতা আমার এদিন দেখা লাগতো না। ভাইয়াও চলে গেল, ভাবিও চলে গেল, তুমিও তো মুখ ফিরিয়ে নিবা, কারণ তোমরা তো এটাই চাইছো, খালি আমার টাকারে ভালোবাসছো, আমারে না।
শোন, বিদেশে কিন্তু অনেক মাইয়ারে যাইতাছে, যাইতাছে না, প্রবাস করতেছে না, এরকম ঘটনা একটু একটু কম বেশি ঘটে। তাতে কি হয়েছে? তুই বাচ্চাটা লুয়ে এখানে অন লাগলো দেশে, ওইখানে তো এটা ক্লিয়ার করতে পারতে।
আমি
শোনো আব্বা, শুধু একটা দুইটা মেয়ে না, প্রবাসে যে মেয়ে যাবে ওই মেয়েরই এই দশা হইতাছে, কোনো মেয়েরা রাস্তা থাকতে দিতাছে না, প্রত্যেকটা মেয়ের ইজ্জত নিয়ে টানাটানি। তোমরা কেন এরকম যাই না হই না একটা মেয়ের জীবন নষ্ট করতেছ?
বাচ্চাটা ওইখান থেকে খালাস করে আইতি, এখন মানুষ দেখলে কি করবো? মুখ দেখাইতে পারো মানুষরে?
যখন আমারে পাঠাইছিল তখন বুঝো নাই? তখন কিভাবে বুঝছো? তখন একটা বার মান সম্মানের দিক তাকাও নাই যে ও তখন কি হইব, আমার মেয়ে আসবে, বাচ্চা হইতে পারে বা কিছু একটা হইতে পারে।
এখন তো আমি বিয়া শাদী দিতে পারো কোনো জায়গায়, কেউ বিয়া করবো? ক কি হইলো এটা আমি কিচ্ছু বুঝলাম না। শোন, আসলে কি ভুলটা আমগো হয়েছে বুঝছস, মাইয়া সন্তান তো, আমার মতো এরকম অনেক বাপ মা অনেক পরিবার আছে, মাইয়ার জীবনের কথা ভাবে না, মাইয়ার সুখের কথা ভাবে না, মাইয়া সন্তানরে টাকার লোভে টাকার জন্য প্রবাসে পাঠায় দেয়, আর প্রবাসে যায় ওরা নানান রকমের নির্যাতনের শিকার হয়। আমরা আসলে বুঝি না রে, আমাদের বোঝা উচিত যে একটা মেয়ে সন্তানরে বিদেশে পাঠাইছি, বিদেশিরা কি চেহারা দেখে টাকা দিব?
ঠিকই
বিদেশির মধ্যে শতকরা একটা দুইটা ভালো কোম্পানি থাকে, একটা দুইটা মানুষ ভালো থাকে, আর শতকরা 99 জন 98 জনই খারাপ। আমি কাজটা আসলে খুব ভুল করছি, আল্লাহ যদি আমারে মাফ করে রে, নামাজ পড়ে আল্লাহর কাছে মাপ চাম, মায়াটার জীবনটা ধ্বংস করে দিলাম।
হ্যাঁ, মায়াটার জীবনটা নষ্ট করে দিলি
যাক আল্লাহ ভরসা, আল্লাহ যা করছি আল্লাহ আপনি মাফ করে দিন।
তুমি। আর আমি মাইয়াটাতে মাফ চাই, মাফ চাই, যে কোনো একটা ব্যবস্থা করবো।
চল চল, মায়াটার একটু যাতে ওর আর কোনো দুঃখ কষ্ট না হয়, জায়গা জমিন যা কিছু কিনছি আমি সব মাইয়ার নামে দিয়ে দেবো।
হ্যাঁ ঠিকই কইছো,
থাকলে মারে মাফ করে দিস.
শোনো আব্বা, মাপ চাওয়ার কিছু নাই, কারণ সমস্যাটা তো আমার হইছে, তোমাদের আর কিছু হয় নাই। যাক, তোমরা যেই কাজটাই করছো ভালো করো নাই।
আসলে একটা অনেক বড় অন্যায় করছি। যাক মায়াটা আজকে আইছে তো,
মাথাটা ঠান্ডা হোক।
ওর একটু খাবার দাবারের ব্যবস্থা করো, আর ও যেন কোনো ভারী কাজকর্ম না করে। আল্লাহ বাঁচাইলে সকাল সকাল ওরে ডাক্তারের কাছে নিয়ে যায় তুমি, টাকা পয়সা যা লাগে আমারে বইলো, ঠিক আছে? লাগেজটা নিয়ে ভিতরে যাও।